গত 10 জানুয়ারি BNP র চেয়ারপারসন জনাব Tarique Rahman সাংবাদিকদের সাথে কিছু কথা বলেন এবং তার বক্তব্যের মধ্যে তিনি বেশ ধীর স্থির এবং ওয়েল আর্টিকুলেটেড ছিলেন। ওভারঅল পুরা ভাষণটাই বেশ গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু আমার কাছে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল সেটা হচ্ছে তিনি তরুণদের কথা উল্লেখ করেছিলেন। অবশ্য তরুণদেরকে নিয়ে তিনি বেশি কিছু বলেন নাই, বেশি ব্যাখ্যা দেন নাই, কিন্তু তিনি কিন্তু এটা কখনোই ভুলতে পারবেন না যে তিনি যে দেশে ফিরে এসেছেন সেটা এই তরুণদের রক্তের উপর দিয়ে, এই তরুণদের রক্তের উপর দিয়ে গত ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে এবং সেই কারণে তিনি দেশে ফিরতে পেরেছেন। না হয় হয়তো তিনি এখনো বিদেশে থাকতেন, ঠিক যেমনটা উসমানী খিলাফতের শেষ খলিফা দালাই লামা এবং বিশ্বের বিভিন্ন রাজনৈতিক নেতারা বছরের পর বছর এবং সারা জীবন বাইরের দেশে এক্সাইলে ছিলেন। তো আমরা যদি হিস্ট্রি থেকে তরুণদের কথা বাদ দিয়ে দিই, হয়তো বিষয়টা এমন হবে যে তিনি কোইন্সিডেন্টালি 2024 বা 24 সালের শেষে দেশে আসতে পেরেছেন। হয়তো এমন মনে হতে পারে যে তার দেশে ফেরা এটা তো হওয়ারই ছিল, কিন্তু এটা কিন্তু একদমই এরকম না। এই ফেরার পিছে ছিল তরুণদের ত্যাগ। গত 24 সালের জুলাইয়ে বাংলাদেশের তরুণরা, BNP র তরুণরা, জামাতের তরুণরা এবং সাধারণ ছাত্র যাদের কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন ছিল না, সব তরুণরা দল বল নির্বিশেষে এক হয়ে গত সরকারকে পতন করে এবং অস্ত্রের মুখে দাঁড়িয়ে সেটা করে। তো আমরা যদি এই বাস্তবতাকে ভুলে যাই, আমাদের জুলাইটা আনফিনিশ থেকে যায়। এবং যখন জুলাইয়ের আমরা হিস্ট্রিটা ভুলভাবে ব্যাখ্যা করি, তখন আমাদের অনেক বিশ্লেষণও ব্যালেন্স হারায় ফেলে। এবং তার বক্তব্যের মধ্যে তিনি তার বেশ অনেক জায়গায় সফরের কথা বলেন এবং তিনি বলেছেন যে নতুন প্রজন্ম তার কাছে মনে হয়েছে যে একটা আশা খুঁজছে অথবা একটা গাইডেন্স, দিক নির্দেশনা খুঁজছে, এবং সেটা শুধু নতুন প্রজন্ম না, সব প্রজন্মই, which is true. But এটা অলসো ইম্পর্টেন্ট টু আন্ডারস্ট্যান্ড যে এই দিক নির্দেশনাটা বা তরুণদের চাওয়াটা কি। জনাব Tarique Rahman যদি 2024-এর জুলাই আগস্টের তরুণদের স্লোগান, দেয়াল লেখনী, পোস্টার এগুলো মনোযোগ দিয়ে দেখেন, তিনি শুধু একটা আভাসই পাবেন না, তিনি স্পষ্টভাবে বুঝতে পারবেন যে নতুন প্রজন্মের রাজনৈতিক চিন্তা, রাজনৈতিক আইডিওলজি অথবা রাজনৈতিক চাওয়াটা কি। এবং সেই স্লোগান, পোস্টার, বক্তব্যগুলো যদি আমরা মনোযোগ দিয়ে দেখি, আমরা দেখতে পাবো যে হচ্ছে এই প্রজন্ম দাঁড়িয়েছিল দলভিত্তিক আনুগত্যর উপর যে রাষ্ট্র গঠন হয়েছিল, যেটা গুম, খুন এবং দলীয় মানুষকে যে অ্যাডভান্টেজ দিয়ে বাকি সবার উপর নির্যাতন চালায় যাওয়া, এটার এগেনস্টে। এবং তারা চেয়েছিল একটা ন্যায় বিচারের রাষ্ট্র, যেটা প্রতিষ্ঠা হবে সংস্কারের মাধ্যমে এবং সেটা ইন অল ফ্রন্টস। এবং এই চাওয়াগুলো যদি আমরা ঠিকমতো দেখি, এগুলো কোনো ফেক কলস টু জাস্টিস অথবা এমটি কলস ছিল না। এই সবগুলোর মধ্যেই আমরা পাই অনেক গভীর রাজনৈতিক চিন্তা, ইতিহাসবোধ এবং একটা দীর্ঘমেয়াদী প্ল্যান। এবং এটা আমাদেরকে বুঝায় যে এই প্রজন্ম আমাদের নেতাদের ফেক প্রমিসেসের চেয়ে তাদের অ্যাকচুয়াল অ্যাকশন বেশি গুরুত্ব দেয়। এবং এই পোস্টার, এই স্লোগান, তাদের এই রাস্তায় নেমে আসা, এটা ছিল তাদের ক্ষোভ, তাদের হতাশার বহিঃপ্রকাশ। এবং আমি এই চাওয়াগুলো এত কনফিডেন্টলি বলতে পারি কারণ আমি নিজেও এই প্রজন্মেরই একটা মানুষ। বাংলাদেশে 2024 জুলাই আগস্টে যখন আমাদের ভাই বোনেরা রক্ত দিচ্ছিল, আমরাও মেলবোর্নে, অস্ট্রেলিয়ায় যা পেরেছি করেছি। মেলবোর্নের সবচেয়ে বড় ফিলিস্তিনের জন্য যে জনসমাবেশ হয়, সেখানে আমি বাংলাদেশের কথা উল্লেখ করেছি।
On one hand, our brothers and sisters in Palestine are getting killed month after month. On the other hand, my brothers and sisters, my friends, my close friends are getting massacred in Bangladesh.
এবং আপনি যদি এই পুরা ভিডিও দেখতে চান, আমাদের কমেন্ট করে জানাবেন। সুতরাং জনাব Tarique Rahman যদি মনোযোগ দিয়ে ধীর স্থিরভাবে এই স্লোগানগুলা, এই পোস্টারগুলা, এই বক্তব্যগুলো দেখেন, তিনি এই প্রজন্মের চেতনা, এই প্রজন্মের চাওয়া থেকে একটা ক্লিয়ার রোড ম্যাপ পাবেন। আজ এতটুকুই। এটা হচ্ছে Ekhoni Shomoi Bangla চ্যানেলের ফার্স্ট এপিসোড। আমাদের সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং মোস্ট ইম্পর্টেন্টলি ফলো করে পেজটাকে সাপোর্ট করবেন। আর ইম্পর্টেন্টলি Ekhoni Shomoi যেভাবে শুরু হয়েছিল সেটা হচ্ছে একটা ইংলিশ চ্যানেল দিয়ে, কারণ আমরা দেখেছিলাম বাংলাদেশ তরুণদের যে অ্যাকচুয়াল ভয়েস সেটা আমাদের বাইরের দেশগুলায় হয়তো অনেক সময় পৌঁছায় না। সেই কারণে আমাদের ফার্স্ট যেটা স্টেপ ছিল একটা ইংলিশ চ্যানেল খোলা সোশিও পলিটিক্যাল বিষয় নিয়ে বাংলাদেশের, ওইটা পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।